কেমন শুনতে পাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। তো লাইভে জয়েন হয়ে গেলাম। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর চাকরির প্রস্তুতির বিষয় নিয়ে ভাবছেন বা যারা সদ্য এইচএসসি পাশ করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর চাকরির জন্য প্রস্তুতি, তাদের জন্য লাইভে চলে আসলাম। তো সবাই জয়েন হয়ে যান। আজকে আজকে কথা হবে যে বাংলাদেশ সেনাবাহিনীর চাকরির জন্য কিভাবে প্রস্তুতি নেবেন। সেনাবাহিনীর চাকরিটা আসলে বছরে দুই থেকে তিনটা সার্কুলার প্রকাশিত হয়। একটা হচ্ছে বছরের শুরুতে, আরেকটি হচ্ছে বছরের শেষের দিকে। তো সামনে হয়তো নভেম্বর মাসের শেষের দিকে এবং ডিসেম্বরের শুরুতে একটা নতুন করে আবার পুনরায় পঁচিশ সালের একটা সার্কুলার প্রকাশিত হবে। এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবেন এবং আপনার প্রস্তুতি কী কী লাগবে এবং যোগ্যতা কী কী লাগবে, এ বিষয়ে আজকে সম্পূর্ণ আলোচনা করব। যারা যারা যুক্ত হচ্ছেন একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন। তো যারা নভেম্বরে আবেদন করবেন, যারা নতুন এইচএসসি পাশ করেছেন, থ্রি পয়েন্টের উপরে যাদের আর কি থ্রি পয়েন্টের উপরে যাদের পয়েন্ট, তারা কিন্তু আবেদন করতে পারবেন। কারণ জিডি ট্রেডে কিন্তু আবেদন আসতেছে সামনের কিছুদিন পরেই, নভেম্বর মাসের শেষের দিকে বা ডিসেম্বর শুরুতে। তো এখানে কিন্তু আপনার উচ্চতা সেনাবাহিনীতে আপনি হয়তো জানেন নতুন করে আমার নতুন করে একটা নিয়ম করছে যে উচ্চতা হইতে হবে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। তো যারা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি আসেন তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে হচ্ছে বুকের মাপ। বুকের মাপ কিন্তু অবশ্যই স্বাভাবিক অবস্থায় বত্রিশ এবং প্রসারিত অবস্থায় চৌত্রিশ এরকম হইতে হবে। এরপরে রয়েছে আপনার হচ্ছে চোখের যে একটা মাপ রয়েছে স্বাভাবিক দৃষ্টি, সেটা হচ্ছে ছয় বাই ছয় হইতে হবে। এরপরে রয়েছে আপনার হাত পা এবং কোথাও কোনো কাটা দাগ থাকা যাবে না। আর কাটা দাগ যদি থাকে সেগুলো হচ্ছে সেলাই থাকা যাবে না। আর হাতের মধ্যে যে দাগগুলো থাকে, এই যে হাত দাগগুলো, এগুলো তো কোনো ধরনের দাগ থাকা যাবে না। এরপরে এরপরে রয়েছে আপনার হচ্ছে পায়ের কানি আঙ্গুল রয়েছে। পায়ের কানি আঙ্গুলে কোনো ধরনের কানি আঙ্গুল ডাবা বা কানি আঙ্গুলের যে সাইডে অনেক সময় ময়লা ঢুকে পচে যায়, এরকম এরকম হওয়া যাবে না, বা আঙ্গুল একবারে থেতলানো অবস্থা এরকম হওয়া যাবে না। এরপরে রয়েছে যে আপনার নাকের নাকের পলিপাসের সমস্যা থাকে, যেমন নাকের অনেক সময় দেখা যায় হাড় বাঁকা বা নাকের পলিপাসের সমস্যা। পলিপাসের সমস্যা বলতে কি, অনেক সময় দেখা যায় হচ্ছে নাকের হচ্ছে ভিতরে মাংস বৃদ্ধি পায়, অনেক সময় নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এই কারণে এই সমস্যাগুলো আসলে সেনাবাহিনীতে নেওয়া হয় না। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে কেন নাকের পলিপাসের সমস্যা হলে সেনাবাহিনীতে নেওয়া হয় না। এর প্রধান কারণ হচ্ছে সেনাবাহিনীতে দৌড়টা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যখন দৌড়াবেন তখন হচ্ছে আপনার শ্বাস কন্ট্রোল নিয়ে যাওয়ার জন্য অনেক জোরে জোরে নিঃশ্বাস নেওয়া লাগতে পারে, বা স্বাভাবিক অবস্থায় দেখা যায় যে যাদের পলিপাস তারা নিঃশ্বাস নিতে পারে না, হা করে নিঃশ্বাস নেয়। তাই যাদের পলিপাস তাদেরকে এই কারণেই আসলে সেনাবাহিনীতে নেওয়া হয় না। এরপরে রয়েছে কানের সমস্যা, কানে কি সমস্যা হতে পারে? কানে অনেক সময় পর্দা ফাটা থাকে, তারপরে কানে অনেক সময় পেকে যায়, এরকম নানান ধরনের সমস্যা থাকে। এগুলো সমস্যা আসলে এলাও হয় না, কারণ সেনাবাহিনীতে হচ্ছে কানটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো যাদের কানের সমস্যা আছে তারা এখন থেকে আপনারা কিন্তু চিকিৎসা করাতে পারেন। আর এছাড়া আমি যে বললাম হাতে পায়ে যে অনেক সময় দাগ থাকে, অনেকের থাকে এগুলো দাগ আসলে জন্মগত অনেক সময় হয়। আপনারা কি করবেন, এই দাগগুলো ভালো একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নেন, নিয়ে ওই অনুযায়ী তার ঔষধ, তার যে ঔষধ দেয় ওই ঔষধটা লাগান, ক্রিম লাগান, অনেক ক্রিম পাওয়া যায় যেগুলো লাগাইলে ওই দাগগুলো মুছে যায়। তো ওই ওষুধগুলো লাগান, তাহলে দেখবেন আপনার ওই দাগগুলো মুছে যাবে। এরপরে অনেকের কানি ডাবা থাকে, এই কানি ডাবার কয়েকটা সমাধান রয়েছে। এক নম্বর রয়েছে এগুলো হচ্ছে কিছু চিকিৎসা রয়েছে, আপনি এই চিকিৎসাগুলো যদি করেন তাহলে এই নখটা আস্তে আস্তে ভালো হবে। তারপরে দেখা যায় যে নখটা ভালো হতে শুধু সময় লাগে, যদি অল্প সময় আছে এক মাস, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা কি করবেন, অনেক সময় ইয়ে যখন আপনি মাঠ কার্যক্রম করতে যাবেন তখন কি করবেন, ওই যে যে দাঁতের ডেন্টিস্ট রয়েছে ডেন্টিস্টের কাছে গিয়ে ওই নখটা একটু সুন্দর করে সাজাই নেবেন। ওনাদের কাছে সব আইটেম আছে, ওনাদেরকে বললে বোঝাই বললে ওনারা করে দেবেন, ওনারা হলো অভ্যস্ত। তো ওইটা করে নিয়ে আপনি মাঠ কার্যক্রমে অবশ্যই যাবেন। এরপরে রয়েছে হচ্ছে আপনারা অনেকে কমেন্ট করতে পারেন, যে কোনো আমার কোনো কথা শুনতে বা কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে রয়েছে আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যখন মাঠে যাবেন তখন অবশ্যই আপনার চুলগুলো ছোট করে যাবেন, যাতে আপনাকে দেখতে একটু সুন্দর লাগে, Army Army মনে হয়। চুলগুলো কেটে যাবেন, তারপরে দাড়ি শেভ করে যাবেন, তারপরে ট্রাউজার বা গেঞ্জি পরে যাবেন। আর প্রস্তুতি বলতে এখন গুরুত্ব সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি প্রতিদিন এই যেহেতু এক মাসের মতো সময় আছে, এক মাস বা দেড় মাস, এই এক দেড় মাস আপনি কি করবেন, প্রতিদিন হচ্ছে সকাল বিকাল একটু দৌড়ে দৌড়ি করেন। সকালে প্রতিদিন সকালে যদি তিন চার কিলোমিটার একটু দৌড়াতে পারেন তাহলে আপনার রিদমটা একটু বৃদ্ধি পাবে, পায়ের পেশি শক্তিগুলো একটু অ্যাডজাস্ট হবে। তাহলে আপনি যখন মাঠ কার্যক্রমে যাবেন তখন যখন আপনাকে দৌড়াতে দেওয়া হবে তখন আপনি খুব দ্রুততার সাথে দৌড়াতে পারবেন আর কি। তো এরপরে রয়েছে আপনি কিছুক্ষণ দৌড়ান, তারপরে হচ্ছে পুশ আপ, কয়েকটা পুশ আপ দেন। আমার পুশ আপ দেওয়ার ইয়ে দেওয়া আছে, আপনার পুশ আপ কীভাবে দিবেন, রিসাপ কীভাবে দিবেন, এগুলোর ইয়ে দেওয়া আছে। পুশ আপ দেন, রিসাপ দেন, তাহলে হবে কি, পুশ আপ দিলে আপনার হাতের যে পেশিগুলো রয়েছে এই পেশিগুলোর কার্যক্ষমতা মানে ইয়ে ইয়ে মাসেল টাসেল সব শক্তিশালী হবে। তাই বলবো প্রতিদিন সকালে একটু দৌড়াদৌড়ি করেন, কিছু পুশ আপ দেন, তারপর রিসাপ দেন। যদি আপনার আশেপাশে কোনো গাছ থাকে সেই গাছের সঙ্গে একটা বাঁশ ঝোলান, ঝুলিয়ে আপনি হচ্ছে বিম দেওয়ার চেষ্টা করেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, চেষ্টা করবেন যে ওইরকম আপনি এবং আরও দুই একজন সঙ্গে নিয়ে কাজগুলো করবেন, তাহলে আপনার জন্য সহজ হবে এবং কাজগুলো করতে সুবিধা হবে। দুইজন অলরেডি আমার এখানে দেখতেছেন, অবশ্যই আপনার লাইক দিবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার নাম এবং কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আরও রয়েছে যেমন হচ্ছে মেডিকেলের চূড়ান্ত চূড়ান্ত মেডিকেলে কী হবে, চূড়ান্ত মেডিকেলে কিছু ফিজিক্যাল টেস্ট হবে, যেমন আমি আগে যেগুলো বললাম যে নাক, কান, গলা এগুলো টেস্ট করা হবে। তারপরে হচ্ছে আপনার শরীরে কোনো স্পট আছে কিনা। এছাড়াও যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। দুজন আপনারা অ্যাক্টিভ আছেন, অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন আপনারা। যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করে জানাতে পারেন। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমি বলবো আর আপনার হচ্ছে আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে। আচ্ছা, আবেদন করার জন্য আপনার প্রয়োজন হবে হচ্ছে এক নম্বরে আপনার হচ্ছে যে এসএসসি বা এইচএসসি পাস করেছেন তার যে সনদ রয়েছে এই সনদটা লাগবে, এই সনদটা লাগবে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করি একজন লাইভে যুক্ত হয়েছেন, আপনি কমেন্ট করে জানান আপনি কোথায় থেকে দেখছেন। সেনাবাহিনীতে যোগ দিতে যাচ্ছেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর কি কি নিয়ম কানুন রয়েছে এগুলো সম্পর্কে অনেক ধরনের ভিডিও দেওয়া রয়েছে। আসসালামু আলাইকুম। তো অনেক কিছুই বললাম, এরপরও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে তো আপনারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন যে কার কি প্রশ্ন রয়েছে আর কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো অনেকে আমাকে প্রশ্ন করে, যেমন হচ্ছে সেনাবাহিনীর চাকরি নেওয়ার জন্য কি কাগজপত্র রাখতে পারে। কাগজপত্র বলতে এক নম্বরে হচ্ছে আপনার সার্টিফিকেট লাগবে। আপনি এসএসসি বা এইচএসসি তে পাশ করেছেন, আপনার সেই সার্টিফিকেটের একটা ফটোকপি হলেই চলবে। এরপরে রয়েছে হচ্ছে আপনার মার্কশিট, অর্থাৎ আপনি যে নম্বর পরীক্ষা দেওয়ার পর যে একটা নম্বরপত্র পেয়েছেন রেজাল্টের পর, সেই মার্কশিটের ফটোকপি লাগবে। এরপরে আপনার নাগরিকত্ব, জন্ম সনদ, এগুলো যেগুলো রয়েছে চেয়ারম্যান কর্তৃক সাইন করে এগুলো আপনি নিয়ে আসে আপনার কাছে রাখেন, কারণ এগুলো প্রয়োজন আছে।
হয়তো বা আবেদন করতে লাগবে না, বাট মাঠ কার্যক্রমে যখন যাবেন তখন আপনার এগুলো লাগবে। এরপরে রয়েছে হচ্ছে পিতামাতা পিতামাতা অভিভাবকের সনদ, তারপরে অবিবাহিত সনদপত্র, এগুলো সব লাগবে। এগুলো আপনারা এখন থেকে জোগাড় করে রাখেন, কারণ এগুলো যদি এখন থেকে জোগাড় করে না রাখেন, হুট করে যখন সময় এসে যাবে তখন কিন্তু দেখা যাবে অনেক কিছু খুঁজেই পাবেন না। তো অপেক্ষা করেন, দুই তিনজন কিন্তু অ্যাক্টিভ আছেন অলরেডি, কিন্তু আপনারা কমেন্ট করতেছেন না। কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে একটু কমেন্ট করে জানিয়ে দিন, তাহলে আমার কথা বলতে আরো সুবিধা হয়।